Just go girl, do your best.
দিবস আলাদা করে আমার মনে হয় না যে নারীদের জন্য দরকার।
Every single moment is Women's Day, মানে
বলেন যে রাঁধে সে চুলও বাঁধে, অ্যাকচুয়ালি এটা একটা অসুবিধা। বলেন অনেকেই যারা চাকরি করছেন তারা খুব সংসার করছেন, সেটা না করছেন তো বটেই, কিন্তু খুব গুছিয়ে করা একটু মুশকিল। তো
নিজের জীবনে তো নিজের শর্তেই বাঁচবো, এবং আমার আমি সবাইকে এটা সাজেস্ট করবো, নিজের জীবনে সবাই নিজের শর্তেই বাঁচা উচিত।
নারীরা প্রথম থেকেই পারতো, আমার মনে হয় এটা ভাবাই খুব বোকামি যে এখন আমরা ভাববো নারী দিবস নিয়ে। না, আমার কোনো দিবস আলাদা করে আমার মনে হয় না যে নারীদের জন্য দরকার। নারীরা প্রত্যেক দিন রোজ সকালবেলায় বাচ্চাকে খাইয়ে অফিস যাচ্ছে বা কাজ করতে যাচ্ছে, রোজ এসে আবার স্বামীকে তার খাবারটা দিচ্ছে। তো আমার মনে হয় না যে নারীদের জন্য আলাদা করে দিবসের প্রয়োজন হয়। নারীরা সবসময় অলরাউন্ডার এবং তারা সব দিক থেকে এগিয়ে রোজ প্রতিদিন প্রতিনিয়ত।
আমরা না মানুষরা দিনের শেষে আমরা একটু ভালোবাসা চাই আর একটু সম্মান চাই, এবং সেটা আমরা যেখান থেকে পাই না আমরা সেদিকে দেখবো আমরা দৌড়ে চলে যাই। তো সেটাই, এটাই কিন্তু মানুষের nature।
Every single moment is Women's Day, মানে একদিন কখনো Women's Day হতে পারে না। আমরা মেয়েরা এই মুহূর্তে আবার বলি, এখানে রেশিও হলো এই মুহূর্তে মেয়েদের ওয়ান ভার্সেস টেন, দশটা মেয়ে একটা ছেলে। সুতরাং মেয়েরা বাড়িতে বসে থাকার মানে মেয়ে হলে ঋণ হয়ে যাবে, হা ভগবান আমার কেন মেয়ের জন্ম দিলাম, এটা কিন্তু ভাববার সময়টা কেটে গেছে। মেয়েরা কিন্তু খাটে একই সমকক্ষ এখন পুরুষদের, এবং মেয়েরা শুধু খাটে না, ওরা বাবা মার ইমোশনেরও দেখাশোনা করতে পারে। তাই মেয়েরা কিন্তু সর্বগুণ সম্পন্না যাকে বলে। তাই প্রত্যেক মুহূর্ত Women's Day বা নারী দিবস হয়ে ওঠে।
কিন্তু আমি বলছি এটা তো জোর করে চাপিয়ে দিচ্ছে। এই যে বলছি মেয়েরা সব পারে, তার মানে তুমি বাইরেটা দেখো, তুমি সংসারটাও দেখো। তা এই যে আমাকে যদি তুমি বলো যে তুমি দুটোই করতে পারো, তখন আমি এই তোমার কথাটা রাখতে গিয়েও খানিকটা করার চেষ্টা করব, এবং তাতে করে আমি নিজে কষ্ট পাবো তো, কারণ খুব সহজে তো দুটো জিনিস হবে না। সেই যে এটা চাপিয়ে দেওয়ার ব্যাপার, মানে তুমি দেবী, তুমি সবটাই করতে পারো, তুমি বাইরেটাও করতে পারো, তুমি ভিতরেও করতে পারো। তো সেটার জন্য দেবী যে সেটা যে নিজে একজন মানুষ, সেটা তো তার ভুলে যাচ্ছে। সে তো দশ হাতে অবতার হতে গিয়ে সবকিছু একসঙ্গে করতে গিয়ে তার নিজের জীবন বাঁচা হচ্ছে না কিন্তু, তাই না? সুতরাং সে জায়গা থেকে যদি কিছুটা নাও পারি তো অসুবিধা কোথায়? পুরুষ মানুষও তো পারে না। সুতরাং মহিলা হলেই যে সব পারতে হবে, ব্যস্ত হতে হবে, দশ হাতে করতে হবে, এমন দায় দায়িত্ব হ্যাঁ কেন দেবে, নেবে কেন? আমি বলছি জীবন একটা, সেটা পুরুষের হোক মহিলার হোক, সে তার নিজের টার্মে বাঁচবে, তাই না? আমি দেবী হই, মানুষ হই, ইভেন তার চেয়েও যদি কিছু আহ আরো নিচে কিছু হয়, ডেভিল হই, তো কার কি অসুবিধা?
যদি কারোর উপর চাপিয়ে দেওয়া হয় যে হ্যাঁ তুমি নারী, তার জন্য তোমাকে এটা করতেই হবে, তো কোনো কিছু কারোর উপর চাপিয়ে দেওয়াটা উচিত নয়। মানুষ যদি নিজে থেকে চেষ্টা করে তাহলে নারী কেন, সবাই I guess সব পারবে।